Burdwan Medical College and Hospital, Purba Bardhaman, অর্থাৎ বর্ধমান বিজয়চাঁদ মেডিকেল কলেজ হাসপাতালের একদম গেটে রয়েছি। প্রায় 10 দিন হতে চলল আন্দোলনে মুখরিত মুখরিত সারা বাংলা, সারা পৃথিবী। নৃশংস ধর্ষণ এবং খুন, 14ই আগস্টের আন্দোলনের সময় যে তাণ্ডব গোটা বাংলার মানুষ দেখেছে আরজিকর হাসপাতালে, তারা কারা তার হিসেব নিকেশ চাইছেন বিচার ব্যবস্থা। যদিও সরকার পক্ষ বলছেন যে এই ঘটনার সঙ্গে রাম এবং বামের সম্পর্ক রয়েছে, সেটা তদন্তে ঠিক হবে। কলকাতা পুলিশের নগরপাল বিনীত গোয়েল তিনি বলেছেন যে ল্যাক অফ ইনফরমেশন ছিল, অর্থাৎ ইনফরমেশন ছিল না। প্রশ্ন উঠছে কলকাতা পুলিশের গোয়েন্দা এবং আইবি এবং এসবি তারা কি জানতেন না যেখানে 100 লোক জড়ো হলে পাতা পড়লে কলকাতা পুলিশ সঙ্গে সঙ্গে কন্ট্যাক্ট করতে পারে, সেখানে এত ঘটনা ঘটলো, এত বড় ঘটনা তাণ্ডব, কলকাতা পুলিশের রক্ত ঝরেছে, মাথা ফেটেছে, কিন্তু আন্দোলনের যে পরিস্থিতি সেটা ক্রমাগত বেড়েছে। গতকাল রাজ্যের মুখ্যমন্ত্রী রাস্তায় নেমেছিলেন আন্দোলনের দাবিতে। আজকে আইএমএর ডাকে সারা পশ্চিমবঙ্গের সরকারি হাসপাতালে চিকিৎসক সামনে গৌরববাবু রয়েছেন। আইএমএ যে ডাক দিয়েছে সমস্ত পরিষেবা বন্ধ থাকবে যে কথা, কারণ নৃশংস ঘটনা পরিপ্রেক্ষিতে আপনি লিড করছেন গোটা বিষয়টাতে। সরকার এবং পুলিশ বলছে ব্যর্থ আমরা, মানে ইনফরমেশন ছিল না, এই ঘটনা ঘটলো, ন্যক্কারজনক ঘটনা ঘটলো, আরজিকর ভাঙচুর হলো।
শুধু আইএমএ নয়, অনেক স্বাস্থ্য সংগঠন তারা এই ঘৃণ্য ষড়যন্ত্রমূলক ঘটনার নিন্দা করে প্রতিবাদে সামিল হয়েছে। সিজওয়ার্ক আমাদের জুনিয়র ডাক্তারবাবুদের চলছিল এমার্জেন্সি পরিষেবা সচল রেখে, সেই এমার্জেন্সি পরিষেবা সচল আছে, কিন্তু গত দু একদিনের মধ্যে নতুনভাবে যে আন্দোলনের মন নিয়েছে সেখানে সিনিয়র চিকিৎসক, প্রফেসর র্যাঙ্কের যারা আছেন তারাও কিন্তু আন্দোলনের সঙ্গে সামিল হয়ে গতকাল থেকেই একদল চিকিৎসক তারা সিজওয়ার্ক ঘোষণা করেছেন। আজকে একটা বড় সেকশন তারা কিন্তু কর্মবিরতি ঘোষণা করেছেন। আমরা বলতে চাইছি কর্তৃপক্ষ অবিলম্বে যদি আসল অপরাধীদের শনাক্ত করে চিহ্নিত করে যদি দৃষ্টান্তমূলক শাস্তির জন্য পদক্ষেপ না নেয়, আগামী দিনে এই স্বাস্থ্য আন্দোলন আরও হেলথ এমার্জেন্সি, আরও নিয়ন্ত্রণ রেখার বাইরে চলে যেতে পারে। তার জন্য যদি অনভিপ্রেত কোনো ঘটনা ঘটে তাহলে কিন্তু কর্তৃপক্ষকে তার দায় নিতে হবে।
গৌরাঙ্গবাবু, কলকাতা পুলিশ কমিশনার গতকাল একটা স্লাইডিং দেখাচ্ছিলেন, তিনি সেখানে চিহ্নিত করে বেশ কিছু গোল গোল মুখ দেখাচ্ছিলেন, আর কলকাতা পুলিশ কার্যত জগন্নাথের মতো দাঁড়িয়েছিল সেদিন রাতে।
এবং পুলিশের মাথা ফেটেছে, রক্ত ঝরেছে। 10টা লোক জড়ো হলে কলকাতা পুলিশের খবর থাকে, এতগুলো ভ্যান্ডালিজম চললো, কলকাতা পুলিশ জানতে পারলো না?
আমরা বিনীতবাবুর কাছে হ্যাঁ খুব লজ্জার হাসি রাখছি যে চোর পুলিশের খেলা বন্ধ করুন। এই চোর পুলিশের গট আপ গেম অনেক হয়েছে। পশ্চিমবঙ্গ সংস্কৃতির বাংলা, চেতনার বাংলা। আপনি এসে চোর পুলিশের খেলা খেললে মানুষ এটা বুঝবে না। এত অসংখ্য হামলাকারী আপনার প্রকাশ্য চোখের সামনে হামলা ভাঙচুর চালালো, আপনি তাদের ধরতে পারলেন না, আর এখন আপনি গোল গোল লাল মাথা দিয়ে তাদেরকে চিহ্নিত করছেন। কার চোখে ধুলো দিচ্ছেন? বাড়ি গিয়ে নিজের বউ ছেলে মেয়ের কাছে প্রশ্ন করুন যে আপনি ধর্ষণকারী হত্যাকারীকে আপনি ছেড়ে দিচ্ছেন, হামলা করতে সুযোগ দিচ্ছেন, এটা আপনার বাড়ির বউ ছেলে মেয়েরা আপনাকে ক্ষমা করতে পারবে তো?
ওই আন্দোলনের দিন বলা হচ্ছিল, যেটা অডিওতে আসছে, সেমিনার হলে চলো, সেমিনার হলে চলো। তার মানে তাদের উদ্দেশ্য ছিল সেমিনার হলে যেখানে ভাঙচুর করা, যেখানে তথ্য লোপাটের প্রশ্ন ছিল, যা কার্যত শেষ হতে পারেনি। তাহলে এত বড় অ্যাডমিনিস্ট্রেশন আরজিকরের মতো জায়গায়, সেখানে পুলিশ যেখানে থাকে, লুকো বললো তারা।
ষড়যন্ত্র ছিল অনেক আগে থেকে এবং প্রথম থেকে প্রমাণ লোপাটের। কেননা যখন মৃত্যুর ঘটনা ঘটল সেই দিনই তো কর্তৃপক্ষ তার বাড়ির লোককে ফোন করে বলেছিল সুইসাইড করেছে। তাই প্রথম থেকেই এই হত্যা এবং ধর্ষণের মোড় অন্যদিকে ঘুরিয়ে দেওয়া, ষড়যন্ত্র লোপাট করা, সেমিনার রুম ভাঙচুর করে নতুন কনস্ট্রাকশন করা।
এই আন্দোলন চলবে এখন, তাই তো?
এই আন্দোলন নিরবিচ্ছিন্ন গতিতে চলবে, তীব্র থেকে তীব্রতর হচ্ছে। আন্দোলন আজকে পশ্চিমবঙ্গের মধ্যে শুধু ডাক্তারদের মধ্যে সীমাবদ্ধ নেই, আপামর জনগণ এই আন্দোলনের সঙ্গে যুক্ত হয়ে গেছে। পশ্চিমবঙ্গের বাইরে সারা ভারতবর্ষ জুড়ে প্রায় 150টির বেশি শিক্ষা প্রতিষ্ঠান, স্বাস্থ্য শিক্ষা প্রতিষ্ঠান 150টির বেশিতে প্রতিবাদ আন্দোলন সক্রিয়ভাবে সংগঠিত করছে। এই আন্দোলন বাংলাদেশ, জর্জটাউন, নিউ ইয়র্ক, আমেরিকা থেকে শুরু করে আজকে একটা আন্তর্জাতিক সীমানায় অতিক্রম করেছে। এখনো রাজ্য প্রশাসনের কাছে সময় আছে, কর্তৃপক্ষের কাছে সময় আছে, একটা অন্তত সমাজের বুকে দৃষ্টান্ত তৈরি করুন যে আপনারা এত বড় খুন ধর্ষণের ঘটনার বিচার ব্যবস্থার জন্য সঠিক পদক্ষেপ গ্রহণ করেছেন। জনগণ জানতে চাইছে, আন্তর্জাতিক সীমানা জানতে চাইছে আপনাদের কার্যকলাপ।
ডক্টর গৌরাঙ্গ প্রামাণিক এবং হচ্ছে এখানে পেশেন্ট রয়েছে, এই পেশেন্ট রয়েছে এখানে, তারা এসছেন। তাদের যে বক্তব্য আমি যদি এখান থেকে শুরু করি, আরজি করে বিচার চাই, তারা এখান থেকে শুরু করে হ্যাশট্যাগ দিয়েছে ইন্ডিপেন্ডেন্স বাংলা এবং স্টপ, জিজ্ঞাসা চিহ্ন। প্রশ্ন এটাই, এখানে লেখা আছে, যে তোমাকে নিরাপদে রাখে কোথায় তাহার নিরাপত্তা, মানবরূপী জানোয়াররা গিলে খেয়েছে সব সত্তা। জাস্টিস ফর হার, পাশে আছি আরজি কর। তাহলে প্রশ্ন হচ্ছে, এরা যারা প্রত্যেকে যারা ডাক্তার, চিকিৎসক, নার্স আন্দোলন করছে, এটা কি তারা সঙ্গত আন্দোলন করছে না? কারণ আমরা এখানে লেখা আছে নারীর গর্ভে জন্ম নিয়েছে নারীকে, এবং হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি এখানে নারীর গর্ভে জন্ম নিয়ে নারীকে ধর্ষণ, এটা লজ্জার, এটা স্বাধীনতার 78তম আমরা এই জায়গায় পৌঁছে এটা আমাদের কাছে অত্যন্ত বেদনার। যে জায়গায় দাঁড়িয়ে আছে, কয়েকজন চিকিৎসককে ডেকে নিয়ে, যারা আন্দোলন করছে কয়েকজন ডেকে নিয়ে আসুন। এবং আমরা মনে করছি এই মুহূর্তে যে জায়গায় যে পরিস্থিতি আমরা বারবার আছি দেখে, স্বাধীনতার আগের দিন রাতে কি ঘটেছে সারা দেশ দেখেছে। এবং যারা আন্দোলন করছেন সেটা হচ্ছে যে ডাক্তারবাবুর সঙ্গে রয়েছেন, একটা স্লোগান দেখছিলাম বাস্তব, নারীর গর্ভে জন্ম নেয় নারী হোক, পুরুষ হোক, শিশু হোক, শিশু পুরুষ মহিলা, যে ঘটনা ঘটেছে স্বাধীনতার আগের দিন রাতে, যেভাবে পুলিশের ভূমিকা এখনো নীরব নিস্তব্ধ। আইএমএ ডাক দিয়েছে, আপনারা ডাক দিয়েছেন, আপনাদের দাবিটা এখনো
আস্থা রাখছি এখনো অবধি যে হয়তো আমরা
সারা পৃথিবীতে ছড়িয়েছে গোটা ওমেন এম্পাওয়ারমেন্ট, সেই নারীর অধিকার কেড়ে নিয়েছে ধর্ষণ এবং খুন, তারপরে হাসপাতাল ভাঙচুর।